ষষ্ঠ শ্রেণীর গণিত এগারোতম অধ্যায় তথ্য অনুসন্ধান ও দুশো চব্বিশ পেজে জন্মদিনের যে ক্যালেন্ডার আছে এই সম্পর্কে আমরা একটু আলোচনা করি। জন্মদিনের ক্যালেন্ডার এটা সংখ্যা বা পরিমাণ দেওয়ার চেষ্টা করব। এটাকে বলে উলম্ব রেখা। লম্বালম্বি যেটা থাকে এটাকে বলা হয় উলম্ব রেখা। এই যে এখান থেকে এ পর্যন্ত যেটা আছে উলম্ব রেখা বলা হয়, আর নিচের যেটা থাকে সেটাকে বলে আনুভূমিক আনুভূমিক বলা হয়। তো দেখো জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু করে টোটাল আমাদের বারোটা মাস দেওয়া আছে, March, April, May, June, July, August, September, October, November, December. তো এখানে বলা হয়েছে রিয়া, করিম, হাবিব, শুভ, সুমন। ফেব্রুয়ারি মাসে লুনা, সাকিব, লুইব। এখানে জন্মগ্রহণ করেছে কে কে? মার্চ মাসে জন্মগ্রহণ করেছে আবুল, দিশা। এপ্রিল মাসে জন্মগ্রহণ করে দীপা, বকুল, আমি, অমি। মে মাসে জন্মগ্রহণ করেছে নয়ন, নিশা। জুন মাসে জন্মগ্রহণ করেছে দীপ্তি, আবির, আতিয়া, মুক্তা, পান্না। জুলাই মাসে শুধু একজনের জন্মগ্রহণ করেছে বিন্দু। আগস্ট মাসে বিথি, রেজা, মিম, রাফি। সেপ্টেম্বর মাসে উষা, ওমর। অক্টোবর মাসে অহনা, আর নভেম্বর মাসে রিনা, বিধান। ডিসেম্বর মাসে মিতু। এইগুলো তারা জন্মগ্রহণ করেছে, সেটা একটা বার ডায়াগ্রাম দিয়ে দিয়েছে, এভাবে দিতে হবে। দেখো স্তম্ভ লেখের মাধ্যমে তথ্য উপস্থাপন। তোমার ক্লাসের চল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে বিগত এক সপ্তাহ অনুপস্থিত শিক্ষার্থীর সারণী নিচে দেওয়া হলো। বার অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা রবিবারে পাঁচজন, সোমবারে তিনজন, মঙ্গলবারে চারজন, বুধবারে ছয়জন, বৃহস্পতিবারে দুইজন। চলো অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা স্তম্ভ লেখের মাধ্যমে উপস্থাপন করি। অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা এদিকে আমরা সবসময় সংখ্যা বা পরিমাণ দেব, আর নিচে বারের নামটা দেব, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবারে। এখানে দেখো উপরে স্তম্ভ লেখাটি আনুভূমিক রেখা বরাবর সপ্তাহের পাঁচ দিন নাম উলম্ব বরাবর ওই দিনগুলো অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা প্রদর্শন করা হয়েছে। হলো সংগৃহীত উপাত্তের মধ্যমান। তাহলে মধ্যক হলো কি? সংগৃহীত উপাত্তের মধ্যমানকে বলা হয় মধ্যক। প্রদত্ত উপাত্ত সমূহ মানের ক্রম অনুসারে সাজালে যে মান উপাত্তগুলোকে সমান দুই ভাগে বিভক্ত করে সেই মানটি হলো উপাত্তগুলোর মধ্যক। তার মানে যে ক্রম অনুসারে সাজাবো সেটা হচ্ছে প্রদত্ত ক্রম অনুসারে সাজানোর পরে, মানে বড় থেকে ছোট না ছোট থেকে বড় সেই রকম সাজাবো। সাজানোর পরে ছোট থেকে সবসময় চেষ্টা করে বড় সাজাবো। সাজানোর পরে দুই ভাগে বিভক্ত করব, করার পরে মাঝখানে যেটা থাকবে সেটা হচ্ছে মধ্যক হবে। দৈনন্দিন জীবনে অনেক ক্ষেত্রে গড় নির্ণয়ের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ কার্যকর হয় না, সেক্ষেত্রে মধ্যক তুলনামূলক ভালো ভূমিকা রাখে। যেমন বনভোজনে গিয়ে তোমরা যে কুইজটি খেলেছো তোমাদের গড় বয়স পেয়েছে আট বছর, কিন্তু নয় জনের বয়স ছোট থেকে বড়, অর্থাৎ মানের ঊর্ধ্বক্রম সাজালে সংখ্যাগুলো হবে তিন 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 বারো বারো চোদ্দ উনিশ। এখানে মাঝামাঝি যে আছে তার বয়স তিন বছর। এই তিনই হচ্ছে সংখ্যাগুলোর মধ্যক। যদি তিন বছর বয়সের শিশুরা উপযোগী করে কুইজ বা খেলার প্রশ্ন করা হয়, তাহলে প্রশ্নটি আট বছর গড় হিসাবে করা প্রশ্ন চেয়ে তুলনামূলক ভালো হবে। এই যে এখানে দুইটি মধ্যকের কথা উল্লেখ করেছে। প্রথমে দেখো এদিকে একটা নিলাম, এদিকে একটা, দুই সাইডকে ভাগ করবে, এই তিন এই চোদ্দ, এই তিন এই বারো, এই তিন এই বারো। তার মানে এদিকে চারটা বাদ দাও, এদিকে চারটা বাদ দাও, দেওয়ার পরে মাঝখানে থাকছে কত আমাদের তিন। তাহলে তিনই হচ্ছে কি মধ্যক। এইভাবে আমরা মধ্যক প্রশ্নগুলো ব্যবহার করতে পারি। তো মধ্যকের অলরেডি কয়টা ফর্মুলা আছে সেটা তোমাদেরকে একটু বলি। মধ্যকের টোটাল দুইটা ফর্মুলা আছে, একটা জোড়ের মধ্যক আর একটা বিজোড়। তো মধ্যকের আমি দুইটা ফর্মুলার ভিতরে একটা প্রথমে বিজোড়েরটা লিখি, N plus one by two, এটা হচ্ছে মধ্যকের বিজোড়ের সূত্র। আর মধ্যকের জোড়ের সূত্রটা কেমন হবে সেটা তোমাদেরকে দেখাবো। তো কেমন মনে করো মধ্যকের বিজোড়ের সূত্র তোমাদেরকে একটু দেখাই। মধ্যকের জোড়ের সূত্রটা কেমন হবে একটু বলি। সমান সমান N by two O N by two plus one তম পদের সমষ্টি, এভাবে লিখতে হবে বাই টু। এটা হচ্ছে উপরেরটা হচ্ছে বিজোড়ের সূত্র, অবশ্যই মনে রাখতে হবে উপরেরটা হচ্ছে বিজোড়ের সূত্র আর নিচেরটা হচ্ছে জোড়ের সূত্র। মধ্যকের কিন্তু এই ফর্মুলাটাও আমরা কাজে লাগাতে পারি, বাট মধ্যকের N by two O N by two plus one তম পদের সমষ্টি বাই টু, এটা হচ্ছে জোড়ের সূত্র আর এটা হচ্ছে বিজোড়ের সূত্র, এইভাবে লিখতে পারি। বাট এরা কি করেছে সেটা একটু দেখো, আইডিয়াটা দেখো। মধ্যকের ধারণা আরো ভালোভাবে বোঝার জন্য নিচের উদাহরণগুলো লক্ষ্য করি। তো কিভাবে হলো, এক দুই তিন চার, এদিকে চারটা বাদ দিলাম, এদিকে চারটে সংখ্যা বাদ দাও, টোটাল চারটা বাদ দিলাম, দেওয়ার পর মাঝখানে যেটা থাকছে হচ্ছে এটাকে বলা হয় মধ্যক। তো উপাত্তগুলো মানে ক্রম অনুসারে সাজিয়ে পাই। ক্রম অনুসারে সাজানো বলতে কি, আমরা তো পেলাম পনেরো নিয়ম অনুযায়ী, বাট এটা কিন্তু নিয়ম হচ্ছে ক্রম অনুসারে সাজাতে হবে। ক্রম বলতে ছোট থেকে বড়, যেটাকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো। অর্ধক্রম বলতে বড় থেকে ছোট সাজানো, আর ঊর্ধ্বক্রম যদি বলে ছোট থেকে বড় সাজাতে হবে। এখন ছয় সাত আট নয় দশ এগারো, এগারো নয় বারো চোদ্দ তেরো চোদ্দ পনেরো। তাহলে এদিকটি আমি বাদ দিই চারটা, এদিকটি আমি যদি চারটা বাদ দিই তাহলে কত পাচ্ছি আমি, মধ্যক পাচ্ছি দশ।
এদিক থেকে চারটা বাদ দিয়েছি, এদিক থেকে চারটা বাদ দিয়ে আমরা মধ্যক পেয়ে গেলাম কত? দশ। এইভাবে আমরা অঙ্কগুলো সমাধান করতে পারবো, এতে আমাদের কোনো প্রবলেম হবে না। পরবর্তী দেখি, তাহলে ছয় চার, এটা সর্বপ্রথম কি করতে হবে, উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে পাই। ক্রম অনুসারে অবশ্যই সাজাতে হবে, সেটা সাজিয়ে হয় চার পাঁচ ছয় সাত আট দশ এগারো বারো চোদ্দ পনেরো, এটা মাঝখানে বাদ দিতে হবে। এক দুই তিন চার, এক দুই তিন চার, তার মানে দুইটা থাকছে। যদি দুইটা থাকে তাহলে আমাদের কি করতে হবে, যদি কখনো দুইটা থাকে তাহলে আমাদের একটা ফর্মুলা ইউজ করতে হবে। মধ্যকের যদি আমাদের সাধারণ ফর্মুলা হিসাবে এটা ব্যবহার করতে হবে। তো মধ্যক ব্যবহার করতে হবে কিভাবে, কেমন ভাবে সেটা একটু বলি। মধ্যকের সূত্র দেবো, প্রথমে আট দেবো আর দশ যোগ করবো, করে আমরা সূত্র অনুযায়ী কি করব, দুই দিয়ে ভাগ দিয়ে যা হবে সেটা হচ্ছে মধ্যক। এই সিস্টেমে কিন্তু আমরা মধ্যক নির্ণয় করতে পারি। এদিকে চারটা বাদ দিয়েছি, এদিকে চারটা বাদ দিয়ে থাকছে আমাদের দুইটা, এই দুইটা যোগ করবো, করে দুই দিয়ে ভাগ করবো। কেন যোগ করে ভাগ করবো? কারণ একটা সংখ্যা দুইটা সংখ্যা আছে, এই জন্য যোগ করবো করে দুই দিয়ে ভাগ দেবো। এটা কিন্তু মধ্যকের একটা ফর্মুলা। দুশো উনত্রিশ পেজে রয়েছে তথ্য অনুসন্ধান বিশ্লেষণের দুশো উনত্রিশ পেজ গ নম্বর বলেছে উপাত্তগুলো মানের ক্রম অনুসারে সাজিয়ে পায়। ক্রম অনুসারে মানে ছোট থেকে বড় সাজাবো। তিন চার সাত আট পাঁচ নয় দুই ছয় দশ এগারো আছে। তো এটাকে আমরা কি করবো, মানের ঊর্ধ্বক্রম অনুসারে নিচে সাজাবো। প্রথমে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এটা ক্রম অনুসারে সাজানো হয়ে গেল। যেহেতু উপাত্তগুলো প্রত্যেকটি একবার করে আছে, প্রত্যেকটা কয়বার করে একবার করে আছে, কোনো উপাত্তের পুনরাবৃত্তি নেই, একই সংখ্যা বারবার ঘুরে ফিরে আছে না নেই, কোনো একবার করে ব্যবহার আছে কিন্তু কোনো সংখ্যা দুইটা নেই, সেহেতু উপাত্তগুলো কোনো প্রচুরক নেই। যদি কোনো এই সংখ্যার ভিতর যদি ডাবল একই সংখ্যা ডাবল থাকে সেটাকে আমরা সবসময় বলবো প্রচুরক, আর প্রচুরক বলতে সবচেয়ে বেশি সংখ্যাকে বলা হয় প্রচুরক। রেখাচিত্র লাইন গ্রাফ বলা হয়। রেখাচিত্র হলো চিত্রের মাধ্যমে তথ্যের প্রদর্শন যা সময়ের সাথে ক্রমাগত পরিবর্তিত হয়। তাহলে রেখাচিত্র কাকে বলে সেটা জানতে হবে। চিত্রের মাধ্যমে তথ্যের প্রদর্শন যা সময়ের সাথে ক্রমাগত পরিবর্তিত হয়, এটাকে বলা হয় রেখাচিত্র। রেখাচিত্র উপাত্তগুলোকে প্রথমে বিন্দুর মাধ্যমে উপস্থাপন করা হয়। তাহলে অবশ্যই বুঝতে হবে রেখাচিত্রের উপাত্তগুলোকে, যে উপাত্ত বা সংখ্যাগুলো আছে প্রথমে বিন্দুর মাধ্যমে উপস্থাপন করতে হয়, তারপর পৃথক পৃথক বিন্দুগুলো একটি সরলরেখা দ্বারা সংযুক্ত করে রেখাচিত্র অঙ্কন করা হয়। রেখাচিত্র দুটি অক্ষ বা রেখা দিয়ে গঠিত, একটি আনুভূমিক অক্ষ বা রেখা এবং অপরটি উলম্ব অক্ষ বা রেখা। আনুভূমিক অক্ষ বা রেখা এক্স অক্ষ নামে, উলম্ব অক্ষ ওয়াই অক্ষ নামে পরিচিত। এক্স অক্ষ ও ওয়াই অক্ষ পরস্পর যে বিন্দু ছেদ করে তা মূল বিন্দু। রেখাচিত্র রেখাগুলো আনুভূমিকভাবে সজ্জিত থাকে, বাম দিক থেকে ডান দিকে পরিবর্তিত হয়।
নিচের তথ্যের আলোকে একটি রেখাচিত্র অঙ্কন করি। বাংলাদেশের ক্রিকেট টিমের কোনো এক খেলার ওভার প্রতি রান নিচে সারণীতে দেওয়া হলো। ওভার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, দশম অধ্যায় পর্যন্ত। প্রথম ওভারে করেছে আট রান, দ্বিতীয় ওভারে দশ রান, তৃতীয় ওভারে ছয় রান, চতুর্থ ওভারে পাঁচ রান, পঞ্চম ওভারে জিরো রান, ষষ্ঠ ওভারে আট রান, সপ্তম ওভারে ছয় রান, অষ্টম ওভারে চার রান, নবম ওভারে সাত রান, দশম ওভারে বারো রান হয়েছে। চিত্র দেওয়া হয়েছে রানের, একটা ওভার আর একটা হচ্ছে রানের চিত্রটা দেওয়া হয়েছে। তো কেমন হয়েছে? প্রথম ওভার, দ্বিতীয় ওভার, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। তো প্রথম ওভারে কত হয়েছে সেটা তোমাদের দেখতে হবে। প্রথম ওভারে আমাদের রান হয়ে এলো মনে করো আট, তো দ্বিতীয় ওভারে হয়েছে কত আমাদের দশ, তৃতীয় ওভারে হয়েছে কত এটা তোমাদের দেখতে হবে পাঁচ কি ছয়। এই এইগুলো কিন্তু উপরে এই যে এখানে দিয়ে দিয়েছে, এই চিত্র অনুযায়ী তোমাদের অবশ্যই বুঝে শুনে করতে হবে রেখাচিত্রটি, অবশ্যই রেখাচিত্র পারবা। পঞ্চম পঞ্চম দেখো চতুর্থ ওভারে রয়েছে পাঁচ রান, পঞ্চম ওভারে রয়েছে জিরো রান। একটু ফলো করো। চতুর্থ ওভারে চতুর্থ ওভারে হয়েছে কত দেখো পাঁচ রান, এবং পঞ্চম ওভারে রয়েছে, পঞ্চম ওভারে কত এই যে পঞ্চম ওভারে হয়ে গেছে জিরো রান, এই যে পঞ্চম ওভার। এইভাবে তোমাদের রেখাচিত্র। আর ষষ্ঠ ওভারে রয়েছে এই যে এখানে আট রান, আর সপ্তম ওভারে রয়েছে প্রায় কয় রান, ছয় রান কি হবে। সপ্তম ওভারে রয়েছে এখান থেকে দেখো তিন রান। এখানে সব ওভারগুলো দিয়ে দিয়েছে, সে অনুযায়ী একটা রেখাচিত্র অঙ্কন করলে হয়ে যাবে। ছক কাগজে আনুভূমিক রেখা এক্স অক্ষ বরাবর প্রতি পাঁচ ক্ষুদ্রতম বর্গ পরপর একটি বিন্দুকে ওভার বা উলম্ব রেখা ওয়াই অক্ষ বরাবর প্রতি দুই ক্ষুদ্রতম বর্গ পরপর একটি বিন্দুকে রান ধরে রেখাচিত্রটা অঙ্কন করা হয়েছে।